নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল করার জন্য এখানে আমি নিয়েছি 4 পিস রুই মাছ, আর মাছের পিসটা আমি রিং পিস নিয়েছি। এবার মাছের নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আর মাছের ঝোলটা করছি আমি শিম, আলু, বেগুন আর টমেটো দিয়ে। শীতের শুরুতেই শিম দিয়ে এই রুই মাছের ঝোলটা করে নেবেন, খেতে অসাধারণ হয়। মাছটা মাখানো হয়ে গেছে। এবারে আমি মশলা করার জন্য দিয়ে দেব জিরে, দিয়ে দেব আদা, আর দেব কতগুলো পাকা লঙ্কা। অল্প জল দিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াইতে আগের থেকেই তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে মাছটাকে এক পিঠ আমি ভালো করে ভাজতে দেব। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে মাছটাকে আমি উল্টে দিচ্ছি। আর মাছটা খুব কড়া করে ভাজার দরকার নেই, যেহেতু মাছটা একদমই জ্যান্ত মাছ ছিল। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল। এই 1 চামচ মতন আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু, আর দিচ্ছি শিম আর বেগুন। দিয়ে আলু বেগুন শিমটাকে আমি একটু ভেজে নেব। দেখুন, ভাজা হয়ে এসছে অল্প। এবার এর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়েও একটু ভেজে নেব। এবার এর মধ্যে যে আমি মশলাটা তৈরি করেছিলাম, সব মশলাটা দেব না, ওখান থেকে আমি বড় চামচের 1.5 চামচ মতো মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, আর দেব সামান্য একটু ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে মশলাটাকে আমি সব সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। যেহেতু ঝোল হবে, যে জলটা একটু আমি বেশিই দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলোকে। মাছটা দিয়ে এবার আমি ফুটতে দেবো 5-7 মিনিট মতন, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন মাছের ঝোলটা আমার ফুটে গেছে, এবার আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখুন মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং ট্রেতে সার্ভ করে দিলাম বা বাটিতে সার্ভ করে দিলাম। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।